কে যে কে জনি।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন। তা দেখো আমরা ঘুরতে যাচ্ছি আজকে। আমার মেয়ে দেখো, আমার মিস্টার জি তালা মারতেছে, আমাকে বললো তুই আগা। তা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তা আমার আগের ভিডিওটা বহুত বন্ধুরা আমাকে লাইক কমেন্ট করেনি। তা আপনারা সবাই আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে থাকবো। প্লিজ আমার আজকে পুরো ভিডিওটা দেখবো। আর আমার মেয়েকে নিয়ে সঙ্গে যাব না, ওকে আমি মার ঘরে রেখে যাব। বাইকের হাওয়া মানে প্রচুর লাগে বাচ্চাদেরকে, বাইকে নিয়ে ঘুরতে নাই, তাই একাই যেতেছি দুইজনে।
ও নাচে
না নাচো না, ফটো করবে না আইও।
নাচো, ভিডিও করো, ভিডিও, নাচো নাচো। হ্যাঁ।
এক হাঁটু জলতে পদুম ফুল ফুটিছে, আমার বিহু নাচিছে কম বয়সে, আমার বিহু নাচিছে কম বয়সে।
ওয়াও।
কে যে কে জনি ইনাই বিনাই কান্দে ইয়া ভাঙি, ইনাই বিনাই কান্দে ইয়া ভাঙি।
হ্যাঁ হ্যাঁ, তুই দশ টাকা নেই, তুই দশ টাকা নেই। হ্যাঁ।
তো গাইস কেমন লাগলো ওদের নাচ? আমি ছোটোতে নাচতাম, এখন বাড়িতে যাই। দেখো এখানকার লোক কত সুন্দর লাগছে না? এটা হলো গাঁও। এখন আমরা বাড়িতে যাই, দেখা করছি পরের ভিডিওতে। টাটা। প্লিজ লাইক কমেন্ট করো প্লিজ।